আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের অষ্টম অধ্যায়ের জ্যামিতির আজকে আমরা চতুর্ভুজ অধ্যায়ের উপপাদ্য দুই নিয়ে আলোচনা করব। উপপাদ্য দুয়ে বলছে সামান্তরিকের বিপরীত বাহু ও কোণগুলো পরস্পর সমান। আমরা সামান্তরিকের সংজ্ঞা প্রথম টিউটোরিয়ালে দেখেছি। তাহলে আমাদের প্রমাণ করতে হবে যে সামান্তরিকের বিপরীত বাহু, এটা একটি সামান্তরিক, এই বাহু এর বিপরীত বাহু হচ্ছে এটা, এবং কোণগুলো এইটার বিপরীত কোণ এইটা, এইটার বিপরীত কোণ এইটা, এইগুলো পরস্পর কি হবে, সমান হবে। আবার এই বাহুর সাথে এই বাহু কিন্তু সমান। তাহলে আমি বিশেষ নির্বাচনে লিখতে পারি, মনে করি এ বি সি ডি একটি সামান্তরিক যার এসি, এসি কি, এসি একটা কর্ণ এবং বিডি আর একটি কর্ণ। প্রমাণ করতে হবে যে এবি সমান সমান বাহু সিডি, আবার এডি সমান সমান বাহু বিসি, এই দুটি বাহু সমান হবে এবং কোণগুলোর ক্ষেত্রে বি এ ডি এই কোণ সমান সমান কোণ বি সি ডি, আবার কোণ এ বি সি এই কোণের সমান সমান কোণ এ ডি সি এই কোণ, এগুলো পরস্পর কিন্তু সমান হবে। তাহলে আমাদের এখানে চার, প্রথমে দুইটা, এখানে একটা, এখানে একটা, দুইটা, পরের দুইটা, এগুলো কিন্তু প্রমাণ করতে হবে এখানে। তাহলে আমার মোট চিত্র হয়ে যাচ্ছে, প্রমাণ করতে হচ্ছে কতগুলা, চারটা জিনিস প্রমাণ করতে হবে। তো চলো আমরা একটু প্রমাণ করি। তো প্রমাণ করার আগে আমাদের একটু এখানে সরাসরি চিত্রটি যেভাবে অঙ্কন করা আছে আমরা নিচে একটু অঙ্কন করে নিই, তাহলে বুঝতে পারবো আরো বিস্তারিতভাবে। যেহেতু উপরের দিকে চিত্র চলে গেছে, এইভাবে আমরা চিত্রটি অঙ্কন করে নিলাম। এখানে ছিল এ বি সি, এখানে ছিল ডি। এখন দেখো প্রমাণে এ বি সমান্তরাল ডিসি বা সিডি, এটা যদি সমান্তরাল হয় তাহলে এই যে এসিটাকে যদি আমি এদের একটা ছেদক অঙ্কন করি, তাহলে দেখো এখানে দুটা ত্রিভুজ অঙ্কন হয়ে গেছে এবং আমাদের দুটা কোণ উৎপন্ন হয়ে গেছে। এই একান্তর কোণগুলো কিন্তু পরস্পর সমান, অর্থাৎ এখানে বি এ সি, এই যে এই একটা কোণ, এই কোণের সমান সমান কোণ এ সি ডি, অর্থাৎ এই কোণ, এগুলাকে বলা হচ্ছে একান্তর কোণ। এই দুটো কোণ কিন্তু পরস্পর সমান, এখানে আমরা এক নম্বরে লিখেছি। আবার যদি আমরা এই রেখাটাকে মুছে ফেলে দিই তাহলে দেখো কি হবে, এই রেখাটাকে মুছে ফেলে দিয়ে বিসি এইদিকে যদি আমরা সমান্তরাল মনে করি, এই যে বিসি সমান্তরাল এডি অথবা এডি এই বিসি, এই দুটো যদি সমান্তরাল হয় এবং এদের যদি আরেকটা ছেদক, আমরা এখানেও একটি ছেদক ধরলাম এসি, যদি এদের ছেদক মনে করি, তাহলে এখানে কি হচ্ছে এ সি বি, এই যে এই পাশের এই কোণ, এই কোণের সমান সমান পরস্পর কোণ হবে ডিএসি, অর্থাৎ এ পাশের এই কোণ। আমরা এসি ছেদক করে আগে এই এ পাশের এই কোণ, এই যে ক্রস চিহ্ন দিলাম, এই কোণ দুটা পরস্পর সমান করলাম। আবার ওই যদি এই দুটাকে সমান্তরাল বাহু ধরে এসি সাধারণ যে ছেদক অঙ্কন করে আমরা এই যে এ পাশের এই কোণ সমান সমান এই কোণ, এটিও কিন্তু প্রমাণ করলাম। এগুলো কিন্তু পরস্পর একান্তর কোণ। এখন এখন লক্ষ্য করে দেখো যে এখানে এবিসি একটা ত্রিভুজ, আবার এডিসি আরেকটি ত্রিভুজ। এই দুটা ত্রিভুজের যদি আমরা বিএসি এটা সমান সমান কোণ এসিডি, এটা আমরা এক নম্বরে পেয়েছি। আবার দুই নম্বরে পেয়েছি কি কি এসিডি সমান সমান এসিবি, এসিবি এই পরস্পর এসিবি এই কোণ পরস্পর সমান এবং এটার সমান কোণ হচ্ছে ডিএসি এই কোণ, এটি দুই কোণ। আর এসি হচ্ছে উভয় পক্ষের সাধারণ বাহু। তাহলে আমরা কি কি সমান পেলাম, এই যে এই একটা কোণ সমান পেলাম, আবার এই কোণের সাথে এই কোণ সমান পেলাম, আর এসি একটা সাধারণ বাহু। তাহলে আমরা ক্লাস সেভেনে করে আসছি যে, যে দুটি ত্রিভুজ যদি পরস্পর সর্বসম করতে হয় তাহলে দুটা তিনটে শর্ত কিন্তু পূরণ করতে হবে। সেটা বাহু কোণ বাহু হতে পারে, কোন বাহু কোণ হতে পারে। এভাবে কিন্তু আমার এখানে ত্রিভুজের কোন বাহু কোণ উপপাদ্য প্রমাণিত হয়েছে। অর্থাৎ আমরা এখানে এ বি সি সমান সমান সর্বসম ত্রিভুজ এ ডি সি, দুটি ত্রিভুজ কিন্তু সর্বসম। তো যদি ত্রিভুজ দুটি সর্বসম হয় তাহলে আমরা লিখতে পারি এ বি সমান সমান ডিসি বা সিডি এবং বিসি সমান সমান এডি, এটি কিন্তু আমরা লিখতে পারি। এবং ত্রিভুজ কোণ এ বি সি এই অর্থাৎ বি কোণ সমান সমান কোণ এ ডি সি, এটিও কিন্তু আমরা বলতে পারি। অনুরূপভাবেও আমরা প্রমাণ করতে পারি কোণ বিএডি, বিএডি প্লাস কোণ সমান সমান কোণ বিসিডি, এটিও কিন্তু আমরা প্রমাণ করতে পারি। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো যে ত্রিভুজের সর্বসমতা ক্লাস সেভেনে যারা আসো তা সেভেনে যখন ছিলে তখন কিন্তু এই কোণগুলোর সর্বসমতা কিন্তু প্রমাণ করা হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবে, তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা সেই নোটিফিকেশনটা পেয়ে যাবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।